সেই ব্র্যাক ইউনিভার্সিটির কিছু ছাত্র, যেগুলোর পোশাক টোশাক দেখলে এগুলো চুলের খোপা আছে, খোপা, ছাত্র চুলের খোপা আছে, এমন চুল একেবারে পিঠ পর্যন্ত। ওদেরকে দেখলে আমরা আসলে বেশি কিছু আশা করি না। যেগুলো হেই চুলওয়ালা খোপাওয়ালা ছেলেরা আজকে ব্র্যাক ইউনিভার্সিটির গেট বন্ধ করে তারপরে বলতেছে যে আমরা এইভাবে সমকামিতা শিক্ষার জন্যে এই ইউনিভার্সিটিতে ভর্তি হই নাই, ইউনিভার্সিটিতে তালা লেগে গেছে, সবকিছুতে তালা লেগে যাবে ইনশাআল্লাহ। যে প্রাণ জোয়ার জাতীয় জীবনে শুরু হয়েছে, এটাকে রোকবার ক্ষমতা কারো থাকবে না। আমাদের সরকার, তাদের কাছে অনুরোধ করি, আগুন আর বাড়াইয়েন না, আগুন আর বাড়তে দিয়েন না। ভাই হাসানুল হক ইনু 2 দিন আগে যে স্ট্যাটাস দিছে, মনে হয় যেন এই দেশের রাজার রাজা হেতে তারে তার ইউনিয়নে ওয়ার্ডে দাঁড় করায় দেন, আল্লাহর কসম মেম্বার হবে না। হাসিনার কারণে কয়েকবার এমপি মন্ত্রী কত রকমের কত কিছু দেখাইছে, ঠিক কিনা বলেন? এইবার মাননীয় প্রধানমন্ত্রী একটু চুপ করেছে, হেতার কেরামতি শেষ। আবার আপনাদের ভান্ডার শরীফে, ভান্ডার বুঝেন, কয় ভান্ডার, মাইজ ভান্ডার মানে মাইজগানের ভান্ডার, আর কিছু না, মাইজগানের ভান্ডার। সেই ভান্ডারি হুজুর তিনি বলেন, আমাদের মামলার কারণে জামাত নেতাদের ফাঁসি হয়েছে, সুতরাং সরকারের আমাদের দিকে একটু খেয়াল রাখা দরকার। রুটির ভাগ পায় নাই ভাই, কুত্তারে চাইলে এইটাও পায় নাই। আল্লাহর ফয়সালা আছে। আপনারা বোধহয় ডরাইছেন, কিরে ভাই? আমি ডরাই না। আপনাদের আল্লাহর দোহাই লাগে, মারে নাকি, মেরে ফেলে নাকি, কিছু হয়তো নাকি, এগুলা চিন্তা করা যাবে না। আল্লাহ জি খালাকাল মৌতা ওয়াল হায়াতা, সূরা দাহার, সূরায়ে তাফসীর খুলে একটু বাংলা তাফসীর পড়ে নিয়েন। তিনি তো ওই আল্লাহ, খালাকাল মৌতা, যিনি তোমাদের জন্য মৌত সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, তারপরে হায়াত সৃষ্টি করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু, যেন আমি দুনিয়াতে বাঁচিয়ে নিতে পারি, যাচাই করে নিতে পারি তোমাদের মধ্যে কে বেশি সৎকর্মশীল, কে বেশি নেককার, এটা পরীক্ষা করার জন্যে। ভাই প্রথম দিকে আমার নিজের কাছে এই আয়াতটা একটু উল্টা উল্টা মনে হয়েছে, উল্টা উল্টা বুঝেন তো, আল্লাহ জি খালাকাল মৌতা অল, কিন্তু আমরা দেখি যে আগে হায়াত, জন্ম, একেবারে ছোট থেকে কিশোর, কিশোর থেকে তরুণ, তরুণ থেকে প্রৌঢ়, প্রৌঢ় থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে নাই। এটাই তো হিসাব নাকি? হায়াত শেষ হইলে মউত, ঠিক কিনা বলেন? তাইলে আল্লাহর বলা দরকার ছিল আল্লাহ দি খালাকাল হায়াতা অল মৌতা, হায়াত শেষ হইলে মউত। তিনি হায়াত সৃষ্টি করেছেন, তারপরে মউত সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ এটা বলেন না, আল্লাহ বলছেন খালাকাল মৌতা। খুব বোঝার চেষ্টা করুন। আমি ওই মহান রব, যে রব তোমাদের জন্যে খালাকাল মৌতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং জীবন, হায়াত, এটা সৃষ্টি করেছেন। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রে ভাইরা, পিছনে অনেক ভাই বসতে পারছেন না, অনেক ভাই। কোরআনে আরেকটা আয়াত বলি, বলবো কিনা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফি মাজলিসিন। হে ঈমানদারগণ, মাহফিলে যখন জায়গা কম হয়, মানুষ বসার জায়গা পায় না, এই অবস্থায় তোমাদেরকে যদি বলে সামনে আগায় বসো, পিছনের লোকদেরকে একটু বসার জায়গা করে দাও, সঙ্গে সঙ্গে তোমরা সামনে গিয়ে পিছনের ওয়ালাদেরকে জায়গা করে দেবে। ইয়াফসাহুল্লাহু লাকুম, তাইলে আল্লাহ কাল বেহেশতে আপনার জন্য জায়গা করে দেবেন। তাইলে সবাই একটু না একটু নড়েন, যেই ভাই নড়বেন না তিনি কিন্তু এই বরকতের ভাগী। সুতরাং একটু না একটু নড়েন, না দাঁড়ালে ভালো হবে, বসে বসে কচ্ছপের মতো কাকড়ার মতো, কচ্ছপের মতো কাকড়ার মতো, যে যে দূর পারেন আসুন। ভাইয়েরা কষ্ট পাচ্ছেন, আমরা সবাই ইনশাল্লাহ। আমি তো বক্তব্য আমার 1 ঘন্টা হয়ে গেছে, কিন্তু আমার 1 ঘন্টা কথা বলার কথা। এখন হয়তো আপনাদের খাতিরে আমি কয়েক মিনিট বাড়াতে পারবো, তার বেশি তো পারবো না। ঢুকে যান, ঢুকে যান। এখন যে জায়গাটা ফাঁকা হয়েছে, প্রত্যেকে আগের ভাইয়ের গায়ে গায়ে লেগে যান। এই কোনায় কিছু ফাঁকা জায়গা আমি দেখতে পাচ্ছি এখন, এই কোনায় আপনারা এই দিকে আগান, এই কোনার দিকে আগান, এই কোনা পুল সাইড এই দিকে আগান, আগায় ভাইদেরকে বসার জায়গা করে দেন। যত বেশি ভাই বসতে পারবেন, আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত তত বেশি হবে। হাসরের দিন আমলনামা কোন হাতে চাই? কোন হাতে চাই? হাতটা দেখান। ওয়া মামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ পাক বলছেন হাসরের দিন যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, হ্যাঁ, তারা সবচেয়ে বড় সৌভাগ্যবান, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এখন এক বেনামাজি, বেরোজদারি, ফুজ্জার, মদখোর, জুয়াড়ি, হাইজ্যাককারী, খুনি হাসরের মাঠে উঠবে। এইবার হাসরের মাঠে আল্লাহর ফেরেশতারা আমলনামা হাতে হাতে দেবে আর কি। ওই জারুয়ারে কয় হাত বাড়া, জারুয়া ডাইনাত বাড়ায়। এক ফেরেশতা কয় এইটা ন, সেইটা বাড়া। দেখছেন নি? হালে পাগল তালে ঠিক। কয় ডাইনাতে পাইলে তো পাস, বামাতে পাইলে তো সর্বনাশ। ঠিক কিনা বলেন? তিনবার ফেরেশতা বলবে ইয়াত না ডাইনাত বাড়া, বামাত না ডাইনাত না বামাত বাড়া, ডাইনাত না বামাত বাড়া। এতে তিনবার বামাত লুকিয়ে ডাইনাত বাড়াবে। তখন একজন ফেরেশতা এসে একটা মোটা লোহার রডের বল্লম, এটা জাহান্নামের আগুনে পড়ে দগদগে লাল করা হবে। তখন তার এখান দিয়ে ঘেঁষাং করে মারবে, ঘেঁষাং করে বুকের এখান দিয়ে মেরে পিঠের ওখান দিয়ে বের করবে। বের করার পরে তার বাম হাতটাকে সিদ্ধ দিয়ে ঢুকাইয়া ফেরেশতারা সিনার ভিতর দিয়ে টেনে পিঠের এখান দিয়া তার বাম হাতটা বাইর করবে আমলনামা দেওয়ার জন্য, যেটাকে আল্লাহ বলছেন ওয়া মামান উতিয়া কিতাবাহু ওরাআ যাহরিহি, যাদের পিঠের দিক থেকে আমলনামা দেওয়া হবে হাসরের মাঠে তারাই হবে সবচেয়ে বড় সাড়ে সর্বনাশের মানুষ। আল্লাহ এই মাহফিলের উসিলা এবং বারাকাতে তুমি যদি হিসাব নেবে, নবীজি বলেছেন হাসরের কঠিন দিনে আল্লাহ যার হিসাব নেবে, আল্লাহ যার কাছে হিসাব চাবে, সে হালাক হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করি, আল্লাহ হিসাব চাইলে আমরা দিতে পারবো না, তোমার ইবাদত বন্দিগি নেক আমল আমরা কিছুই করতে পারি নাই, কিন্তু তোমাকে রব হিসাবে মানি, তোমার কোরআনকে সংবিধান হিসাবে। ভাই একবার বিলাতে ওয়েস্টমিনিস্টার সিটিতে, ওয়েস্টমিনিস্টার সিটি লন্ডন শহরে, সেখানে একটা লাইব্রেরি আছে, Harrods, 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 Harrods লাইব্রেরির নাম। নিচে লেখা the biggest bookshop of the world, the biggest bookshop of the, ভাই দুনিয়াতে এত বড় বইয়ের দোকান আরেকটা নাই। একটা বই সৌদি আরবে, কুয়েতে, কাতারে, মধ্যপ্রাচ্যে আমি খুঁজে পাই নাই। বিলাতে গিয়ে আমি সেই লাইব্রেরিতে সেই বইটা পেয়েছি। ইমাম নববীর তেব্বন নবী আরবি অরিজিনালটা, ইমাম নববীর তেব্বন নবী। সেখানে আমাদের রাহবার এই যুগের, আমাদের আন্দোলনের পথ প্রদর্শক, এই শতাব্দীর শ্রেষ্ঠ ইসলামী চিন্তানায়ক, তার একটা বই 92 ভাষায় পাওয়া যায়। একটা বই 92 ভাষায়, কেমন লাগে?
আর এখানে হুজুরে বই বই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে, আর ওই যারা পুরা দুনিয়াতে ইসলামের বীজ এইভাবে বপন করে একটা বিপ্লবের ক্ষেত্রে তৈরি করেছে, কয় তাগো আকীদা ঠিক নাই। তোর আকীদার খেতা কি নাই? কি শিয়া সুন্নি ফরকেনিস্ট, ইসলামী জমহুরিস্ট, লা শরকিয়া লা গারবিয়া, জমহুরিয়া ইসলামিয়া, প্রাচ্য নয় পাশ্চাত্য নয়, no east no west, Islam is the best. ঠিক কিনা বলেন ভাই? এখন আমি হ্যারোস থেকে বের হয়েছি, ইমাম নববীর ওই তেব্বর নবী আরবি, এটা নিয়ে এখন সেখানে রোডের উপরে একটা গাড়ি, দোতলা গাড়িটা সাউথ কোরিয়ার তৈরি, হুন্দাই কোম্পানি, হুন্দাই কোম্পানি, গাড়ির গায়ে লেখা আছে, খুব মজবুত, দেখতেই দেখা যায়, গাঢ় নীল রং, গাঢ় নীল রং, পুরো গাড়িটা কোরআন হাদিস ইসলামী বইতে ঠাসা ভরপুর। গাড়িটার গায়ে লেখা আল্লাহ গায়াতুনা ওর রাসূল জাইমুনা অল কোরআন দালিলুনা অল জিহাদ সাবিলুনা। আল্লাহু আকবার। বিলাতের রাস্তায় আল্লাহ গায়াতুনা, Allah is our Lord, or Rasul জাইমুনা, Holy Prophet is our leader, all Quran দালিলুনা, Holy Quran is our constitution, all জিহাদ সাবিলুনা। আর আল্লাহর পথে প্রচেষ্টা চালিয়ে যাওয়া, এটা আমাদের কর্মপন্থা। ভাই গাড়িটা যদি ঢাকায় লাগতো ভাই, কেদাররা যে কি অবস্থা করত, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? গণতন্ত্র গণতন্ত্র কারে কয়? বিলাতের রাস্তায় এই গাড়ি চলে, কেউ কিচ্ছু বলে না। কিন্তু বাংলাদেশ এমন সোনার বাংলাদেশ, এই আমার মতের বাইরে গেলে কয় ধর মার পিটা, ঠিক কিনা বলে? এটা আমাদের জন্য বিশাল একটা শিক্ষা, আমাদেরকে বুঝতে হবে প্রিয় ভাইয়েরা। তাহলে আসুন এবার আমরা সিদ্ধান্তে আসি। আমি আগেই বলেছি, রোম সূরা আছে না, তাইলে বোঝা গেল কোরআন শুধু জাতির কথা বলে নাই, আরবের পাশে আন্তর্জাতিক তাদের কথাও। রোমের সাথে ব্যবহার কেমন করতে হবে, পররাষ্ট্রনীতি কেমন হবে, হ্যান্ডেলিং কেমন হবে। আলিফ লাম মিম গোলেবাতির রুম, এখান থেকে প্রথম 9টা আয়াত আপনি তেলাওয়াত করেন, ফরেন রিলেশন, এটা সম্পর্কে বলা হয়েছে। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ইসলামের অর্থনীতির মূল কথা এখানে দেখুন। সম্পদ, রেজেক কে দেয়? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ওয়া তারযুকু মান তাশাউ গায়রে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি, রিজিকের মালিক কে? আরেকটা হাদিসে নবীজি বলেছেন, যতদিন কোরআন দুনিয়াতে থাকবে, যতদিন কোরআন দুনিয়াতে থাকবে, মহান রব্বুল আলামিন রাজ্জাক হিসাবে দুই হাতে এইভাবে বান্দার রিজিক ছিটাইতে থাকবেন। কোরআন যতদিন দুনিয়াতে থাকবে আল্লাহ এইভাবে রিজিক ছিটাইতে থাকবেন। যেই রাতে কোরআন চলে যাবে সেই রাতে আল্লাহ রিজিকের দুয়ার বন্ধ করে দেবেন। যেই রাতে কোরআন চলে যাবে সেই রাতের পর থেকে আল্লাহ তওবার দরজা বন্ধ করে দেবেন। গড়াইতে গড়াইতে বুক ফাটাবেন, কোনো লাভ। তাহলে কোরআন থাকতে থাকতে, কোরআন থাকতে থাকতে নিজের দুনিয়াও গোছান, আখেরাতও গোছান। আখেরাতের জন্য ভিন্ন কিছু করা লাগবে না, সেটা আপনার থেকে অনেক দূর। কিন্তু দুনিয়াতে যেগুলো আল্লাহ করতে যেভাবে করতে বলেছেন, রাসূল যেভাবে দেখিয়েছেন শিখিয়েছেন, সেইভাবে কাজগুলা করার মানে হইল আপনার কাজটাও সুন্দর হইল, আপনি বেহেশতও পেয়ে গেলেন। ঠিক কিনা বলেন যে ভাইয়েরা? তাহলে বর্তমান যে শিক্ষানীতি নিয়ে এত কথা বলছে, এই শিক্ষানীতি আমরা মানি না, এই শিক্ষানীতি এই জাতি মানে না। ভাই, আপনাদের মা, দাদি, নানি, এমন একটা চ্যাপ্টারও আছে যেখানে মিলনের কথা আছে, বীর্যের কথা আছে, কন্ডমের কথা আছে। কি হায় হায়, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার জন্য দিলাম মাদ্রাসায়, মাদ্রাসার বইতেও একই অবস্থা, মানুষ করার জন্য দিলাম, আর তাদেরকে free sex, free sex, free যৌনতা, এগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তাইলে এগুলা মানুষের বাচ্চা, এগুলো গরু ছাগলের বাচ্চা নয়। আগামী দিনে এরা দেশ চালাবে। তারা যদি সমকামী হয়, তারা যদি আজকে এই ধরনের হয়, দেশটার কি অবস্থা হবে? ভাই, আমি তো আমার এখন আর মরণের ডর নাই, কারণ কোন রকমে যদি কেউ এসে মেরে ফেলে তাহলে তো আমি বিনা হিসাবে বেহেশত শহীদ। যার জন্য হক কথা। এখন হক কথা বললে আপনাকে ধরে নাকি মারে নাকি, এই চিন্তা আপনি করিয়েন না। আপনি কিভাবে মারা যাবেন? আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মায়ের পেটে যেদিন আল্লাহ পাক আপনার বাবা আপনার মা মিলিত হয়েছিলেন, তখন আপনার বাবার মেরুদণ্ড, আপনার মায়ের বক্ষদেশ। রিপিট, আপনার বাবার মেরুদণ্ড, মায়ের বক্ষদেশ। ইয়াখরুজু মিন বাইনি সলবে। আল্লাহু আকবার। আল্লাহ কিভাবে কয়, মায়ের বক্ষ, বাবার মেরুদণ্ড, এখান থেকে কিছু আটা আটা গাম গাম লাসা লাসা পানি বাইর হয়, চিনছেন বোধ হয়। কোরআন এটাকে আরেক আয়াতে বলছে, আলাইমি ইয়াকুন নুতফাতাম মিন মানি, তুমি তো ছিলে এক কাটটা নাপাক মনি, বীর্য, নাপাক পানি। একজন পুরুষ আর একজন নারী যখন একবার এইভাবে মিলন করে, এই মিলনে ওই যে লাসা লাসা গাম গাম জিনিসটা বের হয়, চিনেছেন বোধ হয়। পুরুষের একবারের মিলনে যে বীর্য বের হয়, এটার সাথে 84 লক্ষ শুক্রকীট বের হয়। হাজার না, 84 লাখ। আজকের পদার্থ বিজ্ঞানীদের অর্জন এবং গবেষণা। আর ঠিক একই সময় মায়ের বক্ষদেশ থেকে ওই মিলনের চরম মুহূর্তে যেই গাম গাম লাসা লাসা জিনিসটা বের হয়, এটার সাথে 34,000 ডিম্বাণু বের হয়। রিপিট, পুরুষের একবারে 84 লক্ষ আর নারীর একবারে 34,000। সূরা নাবাতে আল্লাহ পাক বলছেন, অখালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া হিসাবে সৃষ্টি করেছি। পুরুষের শুক্রাণুর সাথে যে 84 লক্ষ বের হয়েছে, এগুলার নাম হলো শুক্রাণু। শুক্রাণু পুরুষের জীবকোষ, জীবকোষ। আর মায়ের বক্ষদেশ থেকে যেটা বের হয়, এটাকে বলা হয় ডিম্বাণু। ডিম্বাণু বের হয়ে তারা এইভাবে কাকড়ার মতো, কচ্ছপের মতো হাঁটে সামনের দিকে। একটা ডিম্বাণু, নারীর ডিম্বাণু যখন একটা পুরুষের শুক্রাণুর দেখা পায়, একজন আরেকজনকে জড়াইয়া ধরে, এমন ধরন ধরে যেন আর ছুটানো না যায়। আল্লাহ বীর্য দিয়ে এটাতে প্যাকেট করে একটা বড়ি ট্যাবলেটের মতো বানায়। ট্যাবলেটের মতো বানিয়ে মায়ের জরায়ু, জরায়ু এটা দু একটা ফেরেশতাকে পাঠিয়ে খুলে মায়ের জরায়ুর মুখ দিয়া ওই বড়িটা, যেই বড়ির মধ্যে পুরুষের একটা শুক্রকীট আছে আর নারীর একটা ডিম্বাণু আছে, এটাকে মায়ের জরায়ুর ভিতরে ঢুকাই দেয়। জরায়ুর ভিতরে শুধু রক্ত। 40 দিন 40 রাত এই বীর্যের ফোঁটাটা, তার ভিতরে কি আছে? মায়ের ডিম্বাণু, বাবার শুক্রাণু। ঘুরে 40 দিন। 40 দিন ঘোরার পরে আল্লাহ বলছেন, ফাখালাকনা নুতফাতা আলাকাতান, আমি আল্লাহ ওই রক্তের ফোঁটাটাকে একটা রক্তের ফোঁটায় পরিণত করি। আবার ঘুরে ওই মায়ের জরায়ুর রক্তের সমুদ্রে আবার ঘুরে, আবার 40 দিন গেলে আল্লাহ বলেন, ফাখালাকনাল আলাকাতা হাফেজ একজনও হাইলাম নাই। ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, আমি আল্লাহ ওই রক্তের ফোঁটাটাকে একটা গোস্তের টুকরায় পরিণত করি। আবার ঘুরে, আবার 40 দিন ঘোরার পরে ফাকাসাউনা ফিহা এজামান, আমি ওই গোস্তটাকে লম্বা করি, গোল করি, সেবদা করি, করে টরে তার ভিতরে হাড্ডি ঢুকাইয়া দেই। দেখছেন কারবার? তার ভিতরে নরম নরম হাড্ডি ঢুকাইয়া দেই। আবার ঘুরে 40 দিন 40 রাত্র আবার যাওয়ার পরে ফানাফাক্তু ফিকা মিন রুহি, আমি আল্লাহ আলমে আরোয়া থেকে ওই বাচ্চার চুল তুলে দেহের মধ্যে রুটা পাঠাইয়া দেই। কেমন লাগে? যেদিন আপনার মায়ের পেটে আল্লাহ আপনার এই তুলতুলে দেহটার মধ্যে রু দিয়েছেন, তার 50,000 বছর আগে, দুনিয়ার 50,000 না, আখেরাতের 50,000, দুনিয়ার 1000 বছর আখেরাতের একদিন, দুনিয়ার 1000 বছর আখেরাতের একদিন। সেই দিনের 7 দিনে এক সপ্তাহ, 30 দিনে এক মাস, 12 মাসে এক ওয়াক্ত ফরজ নামাজ। লাবিসিনা ফিহা আহকাবা, সূরা নাবার এই আয়াতে সব মুফাসসিরিন একমত। এক ওয়াক্ত ফরজ নামাজ বিনা ওজরে, হেলায় খেলায়, ওজরের কিন্তু আবার গ্রহণযোগ্যতা আছে, ওজরের ভিন্ন কথা, বিনা ওজরে বিনা কারণে এক ওয়াক্ত ফরজ নামাজ যে তরক করলো, কোন কোন মুফাসসির কাজা করলো বিনা ওজরে, লাবিসিনা ফিহা আহকাবা, তাকে কমপক্ষে এক রাকাত নামাজ কাজার জন্য 80 হোক বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এক হোক বা 3,88,00,000 বছর খাইছে।